রেললাইন পার হতে গিয়ে ট্রেনে পা কাটা পড়েছিল একটি পথ কুকুরের। যন্ত্রণায় ছটফট করছিল। তার সাহায্যে এগিয়ে এলেন স্থানীয় বাসিন্দা থেকে কাউন্সিলর। পশু চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে শুরু হলো চিকিৎসা। হুগলির ঘাট রেল স্টেশনে শুক্রবার সকালে রেললাইনের ওপর ট্রেনের ধাক্কায় একটি পা কাটা পড়ে তিনটি পা গুরুতর জখম হয় একটি কুকুরের। স্থানীয় একজন বিষয়টি দেখতে পান। কুকুরটি নড়াচড়া করছে, কিন্তু হাঁটা চলা করার ক্ষমতা নেই, আর কাতরভাবে আর্তনাদ জানাচ্ছে যাতে তাকে কেউ একটু সাহায্য করে। তৎক্ষণাৎ ওই এলাকার যারা টোটো চালক রয়েছেন তারা দৌড়ে আসেন কুকুরটিকে উদ্ধার করার জন্য। কিন্তু কুকুরটির অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল যে নিজে থেকে তার গায়ে হাত দেওয়ার সাহস করে উঠতে পারছিলেন না কেউ। সেই সময় খবর পৌঁছায় স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্তের কাছে। কাউন্সিলর তৎক্ষণাৎ একটি অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হন ঘটনাস্থলে। কুকুরটিকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়া হয় পশু চিকিৎসকের কাছে। এখন তার চিকিৎসা চলছে। পশু চিকিৎসক কুণাল চক্রবর্তী জানিয়েছেন অস্ত্রোপচার করতে হবে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা দেখতে পান একটি কুকুর রেললাইনের পাশে নড়াচড়া করছে আর কাতরভাবে আর্তনাদ করছে। তারা বুঝতে পারেন কুকুরটি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার চারটি পা কাটা পড়েছে। সাহায্যের জন্য তারা খবর দেন Chuchura আরোগ্যতে। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত তিনি জানান, খবর পাওয়া মাত্রই তারা ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। কুকুরটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়, পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসা চলছে। কুকুরটি সুস্থ হলে তাকে এক পশুপ্রেমী সংগঠন যারা এই ধরনের কুকুর বিড়ালদের সংরক্ষণ করে রাখে তাদের কাছে দিয়ে আসা হবে। মূলত মানুষের সবথেকে কাছের বন্ধু হচ্ছে কুকুর। তারা রাতভর জেগে এলাকা পাহারা দেয়। আজ যখন সে বিপদে পড়েছে তখন সকল মানুষের কর্তব্য তার সাহায্যের জন্য এগিয়ে আসা, এবং সেই কাজই করেছে Chuchura র মানুষজন।
তো আমরা ওকে আমাদের ওনারা অ্যাকচুয়ালি ও বাইট করে ফেলছিল, কারণ ও তো ভয় পেয়ে গেছে, ও সবাইকে কামড়ে ফেলছিল। তো আমাদের ট্রেন স্টাফ আছে, ও সঙ্গে সঙ্গে এখান থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে ওকে পিক আপ করে নিয়ে আসে। পিক আপ করে নিয়ে আসার পর আমরা প্রাথমিক ট্রিটমেন্ট শুরু করেছি। আমরা এখনও পায়ের দিকে কোনো কিছু করিনি, ওকে আগে একটু স্টেবল করতে হবে। ও নর্মাল জায়গা স্টেবল হলেই কিন্তু ওরা কিন্তু আমাদের আমাদের অপারেশন করার সুযোগটা দিতে পারবে।
ঘটনাটা হয়েছিল, এখানকার একটা কুকুর রেল লাইনের উপরে উঠেছিল খাবার খাওয়ার জন্যে, তা ট্রেনের চারটে পা কাটা গেছে এবং আমরা এখান থেকে আরোগ্যতে আমরা খবর দিই। যিনি বটা এসেছিলেন, আসার পরে উনি পশু যে হসপিটাল আছে ওখানে খবর দিয়েছেন, ওখান থেকে গাড়ি এসেছিলেন। গাড়ি আসার পরে কুকুরটাকে হসপিটালের দিকে নিয়ে যায়। আর যেহেতু কুকুর মানুষ সবাইকের প্রাণ আছে, আর কুকুর তো সারা রাত তো বাইরেই থাকে, মানুষকেও পাহারা দেয়, বাইরেকার লোকজন আসছে, তারা চেঁচামেচিও করে, আমরা তাতে একটু সতর্ক হয়ে যাই কোথাকার লোক এলো বাইরে থেকে, সেটাও আমরা একটু দেখে নিই যে কেউ এলো নাকি আশেপাশে। এবং প্রত্যেকেরই জীবন আছে, প্রত্যেকেরই মায়া মমতা তো আমাদেরও আছে। ওই জন্য দাদাকে খবর দিলাম।
মানে
দাদা আসার পরে দাদা এটাকে যা কিছুটা ব্যবস্থা করলেন, আর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কুকুরটিকে।
চারটি পাই কি ওর কেটে গেছে?
চারটে পায়ের ভিতরে একটা পাটা বেশি কাটা গেছে আর তিনটে পায়ের পাতা কাটা গেছে, পাতা কাটা গেছে। আর আমরা টোটো স্ট্যান্ডের তরফ থেকেও আমরা হ্যাঁ সবাইকে আমরা খবর টবর দিয়েছিলাম।
মানে আপনারা কী করে দেখতে পেলেন এরকম?
দেখতে পেয়েছি বলতে আমাদের এখান থেকে লোকজন তো ওঠানামা করে সকালবেলা, হ্যাঁ প্যাসেঞ্জার ওঠানামা করে, আমরাও একটু ওঠানামা করি এখান থেকে সকালবেলাটা, গিয়ে দেখেছি এই অবস্থা।
প্যাসেঞ্জার, মানে প্যাসেঞ্জার প্যাসেঞ্জার বললো, মানে চিল্লাচ্ছিল নাকি?
না চেঁচামেচি করেনি, আমাদের এখানে টোটো স্ট্যান্ডের তরফ থেকে আমরা সকালবেলা এসে না চেঁচামেচি করছে, হ্যাঁ।
না কি চিল্লাচ্ছিল? ওই রকম অবস্থায় পড়েছিল?
কাটোয়া লোকাল কাটোয়া যাওয়ার
তারপর ওকে তুলে নিয়ে গিয়ে তারপর তুলে নিয়ে আপনারা দেখলেন, দেখে ওখানে সব।
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস।
ভোরবেলা একটা কুকুর কোনো কারণে হয়তো লাইন পারাপার বা কোনো কিছু কারণে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা পা তো পুরো চলে গেছে, তিনটে পায়ের অবস্থা খুবই শোচনীয়। তো আমরা এখন দেখার পর কোনো রকমে তাকে ওপর থেকে নিচে নিয়ে আসা হয়। তারপরে আমরা চেষ্টা করলাম যে কোনো রকমভাবে একে যদি রেস্কিউ করে বাঁচানো যায়, কারণ কুকুর তো সবারই প্রিয় মানুষ, প্রিয় একটা জন্তু, তাকে বাঁচানো গেলে আমাদেরই ভালো হয়। কারণ আমরা রাত্রে ঘুমোই, কিন্তু কুকুর তো সারা রাতের পর রাত পাহারা দেয়। তো আমরা লোকাল কাউন্সিলর যে আমাদের এখানে ছিলেন বটা দাদা, তাকে খবর দেওয়া হয়, উনি এসছিলেন এবং ডাক্তারবাবু এসে ওকে নিয়ে গেছে। আমার মনে হয় ডাক্তারবাবু যেটা বলছেন যে ওদের ওটি করতে হবে, হয়তো ওটি করলে হয়তো যদি বেঁচে যায় তো আমাদের সবারই খুব ভালো লাগবে। সুস্থ থাকুক, সবল থাকুক, এটাই আমরা চাই।
মানে কি ভোরবেলা ট্রেনে ভোরবেলা ট্রেনে যা
কারণ আমরা এটা ভোরের ট্রেনের মতো মনে হয় হয়েছে। তো আমরা যখন এসছি এখানে তখন ছটা ফটা এরকম হবে। তো হঠাৎ ওপর থেকে কেউ একজন বললো যে ওপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তাহলে আমরা সবাই মিলে তখন দৌড়ে দৌড়ে গেলাম, আমাদের টোটো স্ট্যান্ড থেকে গেলাম, আমাদের শ্রমিক সংঘ ক্লাব থেকে সবাই আমরা গেলাম, দেখি এই অবস্থা। তো ওই দেখে তখন কোনো রকম গিয়ে দেখলাম যে বেচারার নড়াচড়া করতে পারছে না, কোনো রকমে মানে এমন অবস্থায় ছিল, হয়তো যদি আমরা যদি ওকে যদি রেস্কিউ করে না নিয়ে আসতাম হয়তো ওপর থেকে পড়ে সে হয়তো মারাই যেত।
দেখছেন, কি দেখলেন গিয়ে?
তো কোনো রকমে তাকে কোনো রকমে আমরা বাঁচিয়ে নিয়ে এখানে চলে এসেছি।
Down Bandel Naihati local, Naihati যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন নিয়ে গেছে ডাক্তারবাবু, এখন আমরা চাইছি যাতে সুস্থ হয়ে যাক, এটাই আমাদের।
ব্যান্ডেল নৈহাটি লোকাল, নৈহাটি যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে
কী নাম আপনার?
আমাদের খবর দিয়েছে, আমরা নিচে ছিলাম তো, মানে তখন আমরা বেশ দিয়ে তারপরে বটাদা এলেন, বটাদা আসার পর
আসছে।
Chuchura.
সঙ্গে সঙ্গে আর Chuchura আরোগ্য থেকে নিয়ে গেল।
মানে Chuchura আরোগ্য, হ্যাঁ।
দিয়ে এখন দেখি এখন কি খবর পাওয়া যায়।
কী নাম আপনার?
আমার নাম কার্তিক, কার্তিক কান্তি।
কার্তিক, কার্তিক কান্তি।
হুম।
ওই সাড়ে ছটা নাগাদ আমাদের প্রথম ফোন করলো আমাদের আর কি কাপাসডাঙ্গার ওই স্কুল, যতীন সেন স্কুলের হেডমাস্টার মশাই, উনি এক্স হেডমাস্টার মশাই, উনি ফোন করলেন। তারপর কয়েকজন ডেলি প্যাসেঞ্জারই ফোন করলেন যে এরকম হুগলিঘাট স্টেশনের উপরে একটা কুকুর চারটে পায়ে রেলে কাটা পড়ে আর কি বিভৎস রক্ত টক্ত বেরোচ্ছে। তো তারপর আমরা ওখান থেকে আর কি এখান থেকে যাই, গিয়ে আর কি দেখি ওখানকার ছেলেরাও সব জড়ো হয়েছিল। তারপর আমাদের আমাদের শহরেরই Chuchura স্টেশনের ডাক্তার কুণাল চক্রবর্তী, উনি বিশেষ করে এই পথ কুকুর এদের নিয়েই উনি কাজ করেন। ওনায় ফোন করার পর উনি ওনার টিম পাঠালেন, একটা গাড়িও পাঠালেন, কেননা কুকুরটা যন্ত্রণায় ছটফট করছিল, কেউ আর কি ধরতেও পারছিল না। সে জায়গায় ওনার টিম পাঠানোর পরে ওনার টিম কুকুরটাকে রেস্কিউ করে নিয়ে চিকিৎসা, এখন চারটে পায়েরই ওটি হবে, হাঁটুর নিচ থেকেই চারটে পা, এক আর কি একটা একদম হাঁটুর ওখান থেকেই, আর বাকিগুলো হাঁটুর আর কি নিচ থেকে গোড়ালির ওপর থেকে চারটে পাই আর কি বাদ গেছে রেলের চাকায়। পথ কুকুর। এবার পাশ কাটিয়ে তো আসা যায় না, যখন দেখা গেছে বা জানা গেছে। আমরাও চেষ্টা করেছি, চেষ্টা করার সাথে সাথে আমাদের কুণাল চক্রবর্তী, উনি ডাক্তার কুণাল চক্রবর্তী ওনার টিম পাঠিয়ে নিয়ে গেল। এখন কুকুরটার চিকিৎসা হবে যাতে আবার সুস্থ অবস্থায় ফিরে আসে, এর জন্য আমরা ধন্যবাদ জানাই ডাক্তার কুণাল চক্রবর্তীকে।
ওখানকার লোকেরা বলছে ওটি হবে,
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে উনি ওনার টিম পাঠিয়ে, গাড়ি পাঠিয়ে যে কুকুরটাকে রেস্কিউ করে দিল।
ওই অপারেশন হবে কুকুরটা, ওটি হবে।
হ্যাঁ, কুকুরটার অপারেশন হবে শুনেই আর কি বললেন, যেহেতু বাদ গেছে, পাগুলো থেতলে রয়েছে চারটে পায়ে হাঁটুর নিচ থেকে, ওটি হবে বললেন।
স্থানীয় লোকেদের সহযোগিতা করে।
সব স্থানীয় টোটাল পাঙ্কাটুলির টোটাল ওই এলাকায় যারা ছিল সবাই সহযোগিতা করেছে, কুকুরটাকে রেস্কিউ করা থেকে শুরু করে যা করা সমস্ত সহযোগিতাতেই হয়েছে।
বাচ্চাটা হুগলিঘাট স্টেশনে কোনোভাবে হয়তো পটি করতে বা কোনো কিছু করতে গেছিল, কোনোভাবে ট্রেনে ওর চারটে পাই খুব ব্যাডলি ইনজিওর্ড। আমাকে ইন্দ্রজিৎ বাবু সকালেই ফোন করেন যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো আমরা তো অবলাদের পাশে সবসময় চব্বিশ ঘন্টা আমরা আছি। আমরা সঙ্গে সঙ্গে ওর গাড়ি পাঠিয়ে ওকে আনার ব্যবস্থা করেছি এবং আমরা ইমিডিয়েটলি ট্রিটমেন্ট শুরু করেছি। বাট ওর কন্ডিশন খুবই খারাপ, কারণ ও খুবই শকের মধ্যে আছে। একটা ট্রেন অ্যাক্সিডেন্ট মানে বুঝতেই পারছেন যে ওর কতটা ওর ভেতরে একটা শকের কাজ করছে। তো আমরা ওর পায়ে তো অপারেশন করবোই, কিন্তু আমরা আপাতত এখন একটা প্রাথমিক ট্রিটমেন্ট করা হচ্ছে, পা পরিষ্কার করা হবে এবং তারপর অপারেশনের ডেট বা অপারেশনের টাইম হয়তো আজকেই আমরা রাত্রিবেলা অপারেশন করব। আগে ওকে শক থেকে বেরিয়ে আসতে হবে। তো হ্যাটস অফ টু ইন্দ্রজিৎ বাবু, কারণ ইন্দ্রজিৎ বাবু যদি না এগিয়ে আসতেন ও হয়তো ওখানেই পড়ে হয়তো মারা যেতে পারতো। আমরা আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক সদা সর্বদা অবলাদের পাশে চব্বিশ ঘন্টা ওদের সঙ্গে আছে এবং ওকে রাখারও আমরা ব্যবস্থা করেছি। এখানেই আমাদের হুগলি ডিস্ট্রিক্টেই শম্পা মুখার্জির শেল্টার আছে, সেখানে আমরা ওকে রাখার ব্যবস্থার জন্য কথাও বলেছি এবং ইন্দ্রজিৎ বাবুকে দিয়ে কথাও বলেছি। উনি খুব খুবই ভালোভাবেই রাজি, কারণ উনি এইসবই কাজ করেন। যত রাস্তার কুকুরের অ্যাক্সিডেন্ট এবং যাদের চলতে পারছে না, ভার্টিব্রা ড্যামেজ, ও চারটে পা চলে গেছে মানে ওকে কিন্তু এখন আমাদের যেমন মানুষের ক্ষেত্রে মানে একদম বেড রিটেন থাকে, ও বেড রিটেনই থাকবে। আমরা চেষ্টা করবো ওকে আর্টিফিশিয়াল পা বা আর্টিফিশিয়াল ওদের গাড়ি পাওয়া যায় সেভাবে কোনোভাবে চালানো, কিন্তু সেটা তো পরের কথা। আগে ওকে শখ থেকে বেরিয়ে ওকে ভালো সুস্থ করতে হবে, এটাই আমাদের।
কি রাত্রে আর কি ওটি
রাত্রে মানে এরকম ব্যাপার নয় যে রাত্রে আমরা যদি দেখি যে দুপুরে অনেকটাও মানে কোপ আপ করে উঠেছে, তো আমরা আজকে দুপুরেই ওটি করবো, আমরা তো রেডি আছি, সেটা ব্যাপার নয়। কিন্তু ও ও কতটা সাথ দিচ্ছে তার উপর ডিপেন্ড করছে।
এখনো দেখা যাচ্ছে স্যালাইন, অক্সিজেন।
হ্যাঁ, এগুলো তো ওকে প্রাথমিক ওকে আগে যে ও শখ থেকে বেরিয়ে আসে, ও তো একটা এত বড় একটা ট্রেনের কলিশন, একটা ট্রেনের থ্রাস খেয়েছে, তো সেখান থেকে ও নর্মাল, ও আগে ও সুস্থ হতে আগে করতে হবে, তারপর অ্যাকর্ডিংলি ওর ইসিজি ব্লাড টেস্ট হওয়ার পরেই আমাদের অপারেশনে উঠবে।
প্রাথমিক চিকিৎসা কি বোঝা যাচ্ছে যে স্টেবল হবে?
আমরা আশাবাদী, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ এসব কেসে ওরা অনেক সাথ দেয়। মানে মানুষের ক্ষেত্রে এরকম হলে কিন্তু আপনি বুঝতেই পারছেন ও আর এই পৃথিবীতে থাকতে পারতো না, কিন্তু ওরা খুব সাথ দেয়, ওরা খুব স্ট্রং থাকে এবং ও ভালোভাবে রেসপন্স করছে। আশা করছি কিন্তু আমরা ওকে ফেরত পাবো।
আপনার নাম?
আমি ডক্টর কুণাল চক্রবর্তী, আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।